নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো সকালবেলা এই বৃষ্টি নামছে অনেক, তো কি বলবো আর ঘর থেকে বের হওয়া যাইতাছে না, ঝড় বৃষ্টি এরকম ভাব। তো রান্না বান্না করবো, আপনারা তো আগের ভিডিওতে দেখছেন দাদারা আসছে। তখন সকালবেলা রান্না করবো হচ্ছে মাছের তরকারি রান্না করবো, তারপরে ডিম ভাজবো। তো আমি মানে আস্তে আস্তে কাটাকুটি করতে থাকি আর হালকা পাতলা রান্না করতেছি, কারণ বৃষ্টির মধ্যে বেরো হইতে পারতাছি না। আর দাদারা তো শহরে থাকে, তো দাদারা শাক সবজি অনেক কিছু বেশি পছন্দ করে, তো ভাবছি ওইগুলাই আইনা রান্না বান্না করবো। তারপর বৃষ্টির জন্য যাইতে পারতাছি না, তো ভাবলাম সকালবেলা হালকা পাতলা কিছু রান্না করি। আবার বেলা অনেক হয়ে গেছে, 9টা 10টার মতো বাজে। তো ভাবছি এখন হালকা পাতলা রান্না করি, দুপুরে তো সময় হয়ে গেল, দুপুরে আবার রান্না বান্না করতে হইব। তো আমি পেঁয়াজগুলা কাটতে থাকি। কি একটা অবস্থা বৃষ্টিতে।
আমি দেখাই নাই, সকালবেলায় দেখাবো না, তুই যে কইতো দেখি দেখার আগে কি কইতে ভালো।
সকালে আমি খাইতে সকালে।
অবনী, অবনী, কি তা কর? ছাতা না গাছ কস কি রে? আয় বুড়ি, বুড়ি, কি করস? আয় বুড়ি, বুড়ি, কি করস? মুখ দুবারে বাঞ্ছত।
এই বালতিতে জল।
অবনী, অবনী।
রে, ওই অবনি, এই তোর তো দেখা যায় না, তুই কো, তুই কনে? ও নেই মুগ্ধ অবনি একাই মুগ্ধ বানছে।
এই চাষ ফুরিয়ে যাবে না।
অবনি রোদ উঠছে রে, অবনি রোদ উঠছে না,
তোর কাকা ভাই মাছ দিস মেরে দিবি।
কাগজ মেরে দিছে না।
অবনি না,
এই জ্বর আইবো, ঠান্ডা লাগবো।
অবনি মামা, মামা রে,
হবে না, হয় না, হবে না।
হ্যাঁ কেদা এই ভালো জায়গা রে যা বলো, তো খেদা লাগছে না? খেদা লাগছে, এবারে খাওয়ান।
সকালবেলায়
ড্রাইভার চাকরি যদি একটা টাকা দিতে ভেঙে হয় না। তেল তো আছে।
আস্তে আস্তে আন্ধারও গনছে। কি অবস্থা? চকে যাম না একটু অনু,
ও নাটকে জান না
বাতাসে জড়িত উঠে নিয়ে যাবো গা। বাবু ন মাছ ধরে নিয়ে গিয়া
হ্যাঁ ঠিকই বল।
মাছ হচ্ছে না,
এই খালি পেটে তুমি ওষুধ খাইবে না?
খালি পেটে ওষুধ খেয়ে না।
বড় হয়নি আপনি।
যদি মানে ঘুরে ঘুরে।
ওই দেখ জল কন উঠপানছে। বাবা রে জরি রে, এত জরি।
দড়িতে আম পড়ছে।
আম পড়ছি আমাদের গেটে তো ডর করে। পবিনা জরি ওবেনছে খালি, পবিনা জরি। পবিনা জরি নাকি জল হয় না বা কমে?
কি গাছ আম পড়ছে।
গাছের আম ওমরা দুঃখ মুড়ের আম আম জায়ের গাছ
জরি ওবেনছে কোন জানি জরি ওবেনছে। আমার কিন্তু তাহলে বাতাস হয়তো বা সমুদ্রের ওই দিক দিয়ে, সমুদ্র অঞ্চল।
জুড়ে গাছ জল ভাত
না সর সর, কি মন জড়িয়ে আইছে। বাবারে ই হয়ে যাবো গা মা, বৃষ্টি যাইবো গা।
বল বল দেখ
বুলবুল বুলবুল হয়েছে।
এবার 8000 জরির কি নাম আইছে?
আম খান।
ওই জরির নাম কি রে? জরির নাম জল
নাম আছে তো
দেহ।
এই বৃষ্টি ভেজা দিবে।
আম পড়ছে মা, মাছ ধরছে আমাকে দেখ কত বুঝাই বুঝাই মাছ ধরছে।
হ কাকা না।
আমাকে মাছ দেখামো না
বাবা কি মঞ্জুরি।
আয় বৃষ্টি খেতে,
ওই কোন আসলি কোন জরির মধ্যে ছাতি গুলো নিয়ে যাবো গা তোর।
আয় বৃষ্টি খেতে।
এখানে
নাও যে আমরা ছোটবেলায় ঘরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতাম বৃষ্টি নামলে, আয় বৃষ্টি যেতে ধান দেবো মেপে, লেবু পাতা গরম যা যা বৃষ্টি ধরে যা,
তাই কি হইতো কইলে বলে
বৃষ্টি গেতো গা মন এটা বৃষ্টি।
বৃষ্টি মন্ত্র।
ভালোভাবে চুরি করে না ব্যাগ তোলে ব্যাগ করে আছে।
কি যায় অবনি
তো এই যে আমি রান্না বসিয়ে দিছি, তো এখন মাছ ভাইজা নিবো। আর ওই পাশে আবার মা আবার চুলাই গেছে, তো ভাত বসাইছে। তো
বাসটা বাতের বসে তো যদি ঝড় বৃষ্টি
গ্যাসের মনে করো যে অবস্থা ভালো না, যে কোনো সময় পুড়ে যাইতে পারে, রান্না মনে করেন যে পুরোটা না হয়ে পারে। এর জন্য মা কয় কি যে আমি পুরাইবো আর কি, মানে এরকম হয়েছে আর কইমা গেছে।
গ্যাস ফুরে গেছে নাকি?
তাই ভাত আবার চুলাই বসাইছে। তো আমি এই পাশে মাছ ভাইজা মানে মাছের ভুনা করবো, তো করতে থাকি।
কালা হলো কেবল
একবার আন্ধার হয়ে গেছে কাটে ভাই রে।
আবার বৃষ্টি নামবো তাই তো কালা। না
একবার অন্ধকার
এখন যায় না, ভালো লাগে না, তার পছন্দ না করে
অন্ধকার হয়ে গেছে একবারে।
অবনি বাইরে সুরে এখন নাকি
তো আমি মাছগুলো এখন মশলা দিয়ে মাখিয়ে নিমু। তো লবণ দিয়ে দিই। তো এই জায়গায় সজের গুঁড়া আছে, সজের গুঁড়া দিয়ে দিই। তো তারপর মরিচের গুঁড়া দিয়ে দেই, তারপর হলুদের গুঁড়া দিয়ে দেই।
বাবা গো,
আমার সবকিছু দেওয়া হয়ে গেছে। আর মাছগুলা মাখিয়ে নিই।
ওই যে বেল আসটা চেয়ার বানাচ্ছে না, দেখ ওই যে পানি কোডটা, ওই দেখ দেয়ালো না। ইমরান ভাই খেয়ে নাও কাটা।
যে আমি বললাম আমাদের গ্যাস শেষ হয়ে যাবো, সত্যি সত্যি গ্যাস শেষ হয়ে গেছে। তারপরে যে লিখন চলে আইছি, তো রান্না বান্না করতে থাকি কত দূর যাই।
ওই মা গ্যাসে কি কি জ্বলছে? জ্বলে নাই বান।
হ্যাঁ, তুই না করলে ভিডিও করো। এ বড় গেছে ডাক্তার রে।
মাছ ভাজা হয়ে গেছে, মাছে ভুনা করবো। তো এখানে রাঁধুনি সস জিরা আছে, ওইটা দেই।
নেই হলো কারেন্ট, নেই হলো গ্যাস।
পাকের ঘর তো
কি তুই মনে করিস কে?
এনে কি পাঁচ ফোড়ন দিছ?
না,
খালি জিরে,
কাহা
জিরা রান্ধুনি,
ভাজা জিরে না?
দিয়ে এক ফুচি মেরে দেখ পাঞ্চে দে আরে না দিকে।
জিরা রান্ধুনি,
ওই যে
জিরা
দেখছ?
ফুচি পারবান যে রে, পুচি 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 পুচি
কুইটা গেল, কি দিবে দাও?
কোন পানছে?
তো এখানে পেঁয়াজ আছে, কাঁচামরিচ আছে, দিয়ে দিই।
কি পেঁয়াজ দেখালে বোনা নাকি?
হ্যাঁ।
তোমাদের রান্না বান্না শেষ হয়ে গেছে। তো দাদারা ভাবিরা তো সবাই খাওয়া দাওয়া করছে। তো খাওয়া দাওয়াটা আসলে দেখানো হয় নাই, তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। আজকে রান্না হয়েছে মাছ বোনা আর হচ্ছে ডিম ভাজি আর পটল ভাজি। হলো হয়েছে। আর আজকে বৃষ্টির কি বৃষ্টি উনি বৃষ্টি কেমনে কি?
আজকে তো চিঠি পিঠা খাওয়ার দিন।
হ্যাঁ
শীতের দিন তো খুঁজে তো আনা হারলাম না, আশা তো করছিলাম চলকে
কেউ যে মেশিনে বোনা যায়, সাথে খাওয়া যায়।
বাতনি তো হইতে সমস্যা।
বেটার দেখবো বেটা
কি করো আগে তো খেয়ে নৌকাটা না তাহলে এই অবনে কি করবো? এই অবনে খাবি না জায়গা, তাহলে ব্যস্ত জায়গা অবনে বরদাম দিয়ে আইগা। অবনে নিয়েছ কে? না অবনে নিয়েছ কে? নিমন্ত্রণ দিছি তোরে, অবনে না
বাবা কইছে যে আমি আর মাই যামু, তুমি থাকো, তুমি আমাকে ভাত রান্ধো। এ বাবা কইছে না তুমি থাকো, আমি আর মাই যাই।
তো ওখানে জায়গা দেখতে।
তোরে নিয়েছে কে? হ্যাঁ
এই না তুমি কোথায়?
লবণে রিক্সা ফোন দে,
মোনা রিক্সা ফোন দেই, ফোন দেই রিক্সা।
আমরা এই যে সবাই এখন খাওয়া দাওয়া করবো। বৃষ্টিটা একটু দেখাই আপনাদের। এই দেখেন বৃষ্টিটা হারা দিয়ে যাবে না, কি একটা অবস্থা হয়েছে। আর সময় মতো কারেন্ট নাই।
আমি দিছি না, ভালো লাগে না?
এটা যাইব না বৃষ্টি।
এই না আরাম পাওয়া যায় যে আম গাছের তলে দিয়ে ঘর দিকে শব্দ পাওয়া যায় বেশি।
এদের ভয় দিয়ে দেখি অবস্থা দেখ, সব ভেঙে গেছে।
কি
তারপরে গিলাস নামিয়ে বাতাসে ওই যে পড়ে গেছে গা, জগটা পড়ে গেছে গা, চেয়ার
কে কি বলে গেছে গা?
এই যে কাছের গ্লাস।
উল্টে গেছে গা। ওই যে
না আছে না, জগ তো খাইলা আছিল তাহলে।
তাই কি ঘুরে যাবে আবার
বাবা রে বাবা, এটা কুরুক্ষেত্র, কুরুক্ষেত্র বলছে।
কঠিন অবস্থা।
আয় আয় লুডো খেলে আয় লেঙ্কে।
আই
কাকা পাড়া খেয়ে নাও, তুমি খাইছ কি? খাইছ?
আমার উঠছিল যে শুরু হলো ওর পেটে যায় গা মোবাইলে
হ্যাঁ।
তোর পাশে দেয় দেখ একটু, তোর পাশে দেয় দেখ।
ঘর বাড়ি উঠে নিয়ে যাবো নাকি? গাছ টাছ তো সব ভেঙে পড়ছে আমার।
জি পেঁপে গাছটা ভেঙ্গা পড়ছে।
ওই যে পেঁপে গাছ সুন্দর সুন্দর পেঁপে ধরছিল, সব ভেঙে পড়ছে। এটা একটা আনন্দ, হ্যাঁ দাদা।
জি।
আর কি করবো বৃষ্টির সময়। পাক পাক খাবি না করা?
ওই দেখ আকাশ মানে গাছ ভেঙে গেছে গা।
পাক পাক
ওই যে বিয়া করছি
খাবি না করা? আজকে খরগোশ আসে আস বেরি করা পারেনি এখন থেকে, খুবই আছে।
এটা কি?
তো এই যে সবাই খাওয়া দাওয়া করতেছে, সবারই মোটামুটি খাওয়া দাওয়া শেষ হয়ে যাইতেছে। এখন আমিও খাওয়া দাওয়া করুম। তো আজকে তো জরি বৃষ্টি তো দেখতেছেন কি একটা অবস্থা, আর আমাদের গ্যাসও সময় মতো শেষ হয়ে গেছে গা।
দাঁড়া
তো আর কি আমাদের যতটুকু আর কি সামর্থ্য আয়োজন করা তো চেষ্টা করছি, কিন্তু এর মধ্যে কি করুম কোন যে বৃষ্টির অবস্থা, এর মধ্যে করুম কি? তো ওই যে মোরগ আনছিলাম, তো মোরগ বের করে কাটতে পারতেছে না, এরকম একটা অবস্থা।
আর
আজগুলো ছাড়াই নাই, খরগোশ ছাড়তে পারি নাই, মানে আমরাই খালি আর কি, আমাকে খাওয়ান টাওয়ান তো হইতেছে, ওদের খাওয়ান টাওয়ান তো কিছু হইতেছে না, তো খুব আর কি ভেজালে আছে।
আমি পছন্দ মেডিকেল।
তো যাই হোক, এখন আর কি করবো, তো আজকে ভিডিও বড় করবো না, আজকে এমনটাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর একটু দেখেন কি যে কি অবস্থা, সারাদিন তো এই দেখাইবেন, মানে কি বলবো, এর মধ্যে থাকাই ঝামেলা হয়ে যাইতেছে, কি অবস্থা দেখেন, এর মধ্যে থাকুন কেমনি। তো সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।